আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমরা আজকে জোড়ায় কাজ তিন নিয়ে আলোচনা করব। ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহুর অন্তর্ভুক্তি কোণের সাপেক্ষে বিভিন্ন বাহুর অনুপাত নির্ণয় করতে হবে। প্রত্যেকে খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো, যার বাহুর তিনটি দৈর্ঘ্য তোমার ইচ্ছা মতো নিতে হবে, কিন্তু ভূমি সংলগ্ন কোণ যেটা সেটা হবে থার্টি ডিগ্রি। তাহলে ত্রিভুজ আঁকা হয়ে গেলে রুলার এবং স্কেলের সাহায্যে এগুলো পরিমাপ করবে, পরিমাপ করে নিজের চকটা পূরণ করবে। তো আমরা এখন এর চকটা ফিল আপ করবো। তাই একটি সমকোণী ত্রিভুজ এ বি সি অঙ্কন করা হলো, যার ভূমি সংলগ্ন কোণ হচ্ছে থার্টি ডিগ্রি এবং অতিভুজ বিভুজ এ বি ইকাল টু হচ্ছে টু ইঞ্চ আর বিপরীত বাহু হচ্ছে S equal to one inch এবং ভূমি সংলগ্ন বাহু হচ্ছে B C equal to one point seven three inch. Theta কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে থার্টি ডিগ্রি কোণের সাপেক্ষে অনুপাতগুলো নিচের ছকে উপস্থাপন করা হলো। সন্নিহিত বাহু বি সি ইকাল টু হচ্ছে one point seven three inch, আবার বিপরীত বাহু, এই যে বিপরীত বাহু এস ইকাল টু হচ্ছে ওয়ান ইঞ্চ, অতিভুজ C A B equal to two inch. তো এখানে আমরা টু ইঞ্চ লিখলাম, টু ইঞ্চ। একইভাবে তাহলে সন্নিহিত বাহু বা অতিভুজ হলে সন্নিহিত বাহু বা অতিভুজ, তার মানে ওয়ান পয়েন্ট সেভেন থ্রিকে যদি আমি টু অতিভুজ টু দিয়ে ভাগ দিই তাহলে আসে কত zero point eight seven inch. একইভাবে বিপরীত বাহুকে অতিভুজ দিয়ে ভাগ করলে আসে কত জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চ। সন্নিহিত বাহুকে বিপরীত বাহু দিয়ে ভাগ করলে আসবে কত ওয়ান পয়েন্ট সেভেন three inch. আর বিপরীত বাহুকে সন্নিহিত বাহু দিয়ে ভাগ করলে মানে ওয়ানকে সেভেন থ্রি দিয়ে যদি ওয়ান ওয়ানকে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি দিয়ে ভাগ করলে আসে কত zero point five eight inch. আবার অতিভুজকে সন্নিহিত বাহু দিয়ে যদি ভাগ করি মানে টুকে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি দিয়ে যদি ভাগ করি তাহলে আসে কত ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। টুকে ওয়ান দ্বারা ভাগ করলে টু ইঞ্চি হবে।
তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওগুলো বানাতে অনেক শ্রমের প্রয়োজন হয়। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাজে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।